সিঁদুর পরানোর আগেই পারুল আর রায়ান এসে প্ল্যান করে রাকার বিয়েটা ভেঙে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রাকাকে পারুল আর রায়ান এসে বলতে থাকে, রাকা তুমি একদম চিন্তা করো না, আমরা না সব ব্যবস্থা করে এসেছি। তখনই রায়ান বলতে থাকে, হ্যাঁ তোর ভাইয়ের প্রমিস যে শুভদৃষ্টির আগে তোর বিয়েটা ভেঙে যাবে, বিয়েটা আমি ভেঙে দেবই। তখনই রাকা খুশি হয়ে যায়। তারপরে রায়ান বলতে থাকে, তুই তুই এখনই দেবজ্যোতিকে ফোন কর, বল যে এই মণ্ডপেই তোর সঙ্গে দেবজ্যোতির বিয়ে দেবো আমি। তখন এই কথা শুনেই রাকা অবাক হয়ে যায় আর বলতে থাকে, কিন্তু দাদা একটা তো প্রবলেম হয়ে গেছে, দেবজ্যোতি তো ফোনই ধরছে না সকাল থেকে, কি হয়েছে কে জানে। তখনই রায়ান বলতে থাকে, নিশ্চয় কোনো প্রবলেম আছে, তুই ফোন করতে থাক, ঠিক আছে, ওকে কিন্তু ফোনে পেতেই হবে। তখনই রাকা বলতে থাকে, ঠিক আছে। তারপরে পারুল বলতে থাকে, আচ্ছা চল আমরা গিয়ে তাড়াতাড়ি করে চেঞ্জ করে নেই, না হলে আবার এদিকে দেরি হয়ে যাবে, তোর বন্ধুদের থেকেও তো আপডেটটা নিতে হবে। তারপরে পারুল আর রায়ান সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে বিয়ের জন্য সুস্নাতু সেখানে চলে আসে। তখন সুস্নাতুকে কোট প্যান্ট পরা দেখে সবাই চমকে যায়। তখন ঠাম্মি বলতে থাকে, একই কথা, জামাই ধুতি পাঞ্জাবি না পরে একই পোশাক পরেছে। তখনই দাদু বলতে থাকে, কি ব্যাপার সুস্নাতু, আজকের দিনে অন্তত ধুতি পাঞ্জাবিটা তো পরতে পারতে। তখন সুস্নাতু বলতে থাকে, না আসলে আমি বাঙালি পোশাকে কমফোর্টেবল ফিল করি না, তাই এসব পোশাক পরে এসেছি। তখন দাদু বলতে থাকে, তারপরেও একটা দিনেরই তো ব্যাপার ছিল। তখন সুস্নাতু বলে, না আমি ওটা ম্যানেজ করে নেব। তারপরে দেখা যাবে সন্দীপ এসে তাড়াতাড়ি করে টোপরটা পরিয়ে দেয় সুস্নাতুকে আর বলতে থাকে, অন্তত টাকটা তো ঢাকা থাকবে স্যার। তখন সুস্নাতু বলতে থাকে, গুড, ভালো কাজ করেছো। তারপরেই সুস্নাতুকে নিয়ে বসা সন্দীপ। বসানোর পরেই নাড়ু এসে শরবত দেয় আর বলতে থাকে, জামাইবাবু নিন। তখনই সুস্নাতু বলতে থাকে, কিসের জামাইবাবু? কলমি স্যার, আমি কোনো মেয়েদের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করি না। যা শুনে নাড়ু খুব কষ্ট পায়। তখনই পারুল আর রায়ান সেখানে চলে আসে। তখন পারুল আর রায়ান নাড়ুকে ধরে আর বলতে থাকে, এটা তো রোবট, এটা থেকে ভালো ব্যবহারের কি বা আশা করবে? দূর নাড়ু, ওর কথা কিন্তু মন খারাপ করো না, এই রোবটের কথা আবার কেউ মন খারাপ করে নাকি? তারপরে দেখা যাবে সুস্নাতুকে বরণ করে নেয় রাকার মা। তখন দাদু বলতে থাকে, যাক বড় বৌমার যে মাথা ব্যথা বাদ দিয়ে জামাইকে বরণ করতে এসেছে সেটা দেখে খুব ভালো লাগছে। তখন ঠাম্মি অবাক হয়ে তাকিয়ে থাকে আর কিছুই বলে না। তারপরেই দেখা যাবে মণ্ডপে ঠাকুর মশাই বলতে থাকে, ছেলেকে নিয়ে আসুন। তারপর সুস্নাতুকে নিয়ে বসিয়ে দেয় বিয়ের মণ্ডপে। ওইদিকে পারুল রায়ানকে বলতে থাকে, কিরে তোর বন্ধুরা কত দূর? তখন রায়ান বলতে থাকে, ফোন করেছিল, ওরা চলে আসছে, তুই চিন্তা করিস না। তারপরে রাকার কাছে যায় পারুল আর রায়ান আর বলতে থাকে, রাকা একদম চিন্তা করো না, সবকিছু সেট করা হয়ে গেছে, সবকিছু ঠিক আছে। ঠিক তখনই ঠাকুরমশাই বলতে থাকে, মেয়েকে নিয়ে আসুন, শুভদৃষ্টি করতে হবে তো। তারপরে দেখা যাবে সন্দীপ লোকজন নিয়ে এসে রাকাকে বিয়ের পিঁড়িতে বসিয়ে নেয় আর তুলে সেখান থেকে নিয়ে চলে যায়। ওইদিকে পারুল রায়ানকে বলতে থাকে, কিরে তোর বন্ধুরা তো এখনো আসলো না, কি হলো বলতো? তখন রায়ান বারবার করে ফোন করতে থাকে, কিন্তু একজনও ফোন রিসিভ করে না। তখন পারুল বলতে থাকে, কি হয়েছে, ফোন ধরছে না? তখন রায়ান বলতে থাকে, কিছু একটা গন্ডগোল মনে হচ্ছে হয়েছে রে, আমার তো ভালো লাগছে না। তখন পারুল বলে, সর্বনাশ, এখন তো বিয়েও শুরু হয়ে গেছে, এখন কি হবে?
ওইদিকে দেখা যাবে রায়ানের ঠিক করা বন্ধুদেরকে পুলিশে ধরে, আর পুলিশ এসেই বলতে থাকে, কি ব্যাপার, তোরা পুলিশের পোশাক পরে কোথায় ডাকাতি করতে যাচ্ছিস? তখন রায়ানের বন্ধুরা বলতে থাকে, না না স্যার, আমরা ডাকাতি করতে যাচ্ছি না, আসলে আমরা না থিয়েটার করি, তাই আমরা একটা বিয়ের অনুষ্ঠানে একটা পার্ট আছে, সেই পার্টটাই আমাদের নাটকের পার্টটা করতে হবে। তখনই পুলিশ বলতে থাকে, এরকম না সবাই বলে ধরা পড়ে গেলে, তোরা কোথায় ডাকাতি করতে যাচ্ছিস বল, না হলে কিন্তু এখনই থানায় নিয়ে যাব। তখনই রায়ানের বন্ধুরা বলতে থাকে, প্লিজ স্যার আপনি বিশ্বাস করুন, আমার বন্ধুর বোনের আজকে বিয়ে, সেখানে আমাদের পারফরমেন্স করার কথা। তখনই পুলিশ অফিসার ওদের কোনো কথাই বিশ্বাস করে না। তখনই রায়ান ওদেরকে ফোন করতে থাকে। তখন ছেলেটা বলতে থাকে, স্যার মনে হয় আমার বন্ধুই ফোন করছে। তখনই পুলিশ অফিসার বলতে থাকে, ফোনটা ধর দেখি তোদের দলের মাথাকে। তারপর ফোনটা রিসিভ করলে রায়ান বলতে থাকে, কি রে তোরা কোথায়? তখনই ছেলেটা বলতে থাকে, দেখ না পুলিশের পোশাক পরেছি বলে পুলিশ আমাদের মনে করছে ডাকাত, আমাদেরকে আটকে রেখেছে। তখনই রায়ানকে ছেলেটা বলতে থাকে, তোরা এখনই আয়, না হলে কিন্তু আমাদের থানায় নিয়ে যাবে। তখন রায়ান বলতে থাকে, না না আমি এখনই আসছি। এই বলে রায়ান ফোনটা রেখে দেয়। তারপরে পারুলকে বলতে থাকে, পারুল সর্বনাশ হয়ে গেছে, ওদের যে পুলিশ আটকে দিয়েছে, ওরা পুলিশের পোশাক পরেছে বলে। তখনই পারুল বলতে থাকে, তাড়াতাড়ি চল, না হলে যে বিয়েটা হয়ে যাবে, এখন কি করব? তারপরে গেট পাস নিয়ে দাদুকে বলতে থাকে, দাদু সইটা করে দাও, অনেক বড় সর্বনাশ হয়ে যাবে, এখনই যেতে হবে। এই বলে সইটা করিয়ে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন দাদু মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, কিসের সর্বনাশ হয়ে যাবে, ওরা কোথায় চলে গেল? না না, শুধু বিয়েতে ঝামেলা হবে বলে ওদের যেতে দিয়েছি। তখনই এই কথাতে দাদু বলতে থাকে, যাক আগে আগে বিয়েটা হয়ে গেলে হলো, ওরা বেরিয়েছে বেরোক, কারণ দুজন তো একদম মিলে না, এখন যেহেতু মিলেছে নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল করতে চলেছে। তারপরে ঠাকুরমশাইকে দাদু বলতে থাকে, ঠাকুরমশাই তাড়াতাড়ি বিয়ে পড়াতে শুরু করেন। ওইদিকে রাকাকে ঠাকুরমশাই পান পাতাটা সরাতে বলে, কিন্তু রাকা কিছুতেই সরায় না। তখন দাদু বলতে থাকে, কি ব্যাপার রাকা, পান পাতাটা সরাচ্ছ না কেন? তখনই রাকা পান পাতাটা নামিয়ে দেয় আর সুস্নাতুর দিকে তাকায়, সুস্নাতুও তাকায়। তখন রাকা মনে মনে বলতে থাকে, বৌদি আর দাদাভাই কোথায়? ওরা কি আমাকে তাহলে ভুল সান্ত্বনা দিল? ওরা না বলেছিল বিয়েটা কিছুতে হতে দেবে না, কিন্তু বিয়েটা তো হয়ে যাচ্ছে। তারপরে যখনই ঠাকুরমশাই একজনের হাতে হাত রেখে মন্ত্র পড়া শুরু করবে, তখন রাকা উঠে দাঁড়িয়ে বলতে থাকে, না আমি আর বিয়ে করব না। তখনই সুস্নাতু বলতে থাকে, বিয়েটা করবে না মানে? আমার সময় পার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বসো। এই বলে রাকাকে চেপে ধরে বসে পড়ে সুস্নাতু। তখনই রাকা মনে মনে বলতে থাকে, এ কার সঙ্গে আমাকে বিয়ে দিচ্ছে, এর তো মন বলতে কিছুই নেই, দাদু আমাকে কার সঙ্গে বিয়ে দিচ্ছ? তখনই রাকা খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে পারুল আর রায়ান সে পুলিশ অফিসার কাছে যায়, গিয়ে বলতে থাকে, কি ব্যাপার অফিসার, আমার বন্ধুদেরকে কেন আটকেছেন? তখনই রায়ানকে দেখে চিনে ফেলে অফিসার আর বলতে থাকে, তুমি? তখনই রায়ান বলতে থাকে, হ্যাঁ আপনি সবসময় না এরকম গ্যাঞ্জাম বাজান। তখনই অফিসার রেগে যায় রায়ানের উপর আর বলতে থাকে, সবগুলোকে থানায় নিয়ে চলো, না হলে এ সবগুলো রোয়াব দেখতে আমার ভালো লাগছে না, চলো। তখনই সবাইকে নিয়ে চলে যেতে লাগলে পারুল বলতে থাকে, অফিসার প্লিজ আপনি বোঝার চেষ্টা করুন, বসুবাড়ির মতো এমন একটা পরিবেশে ওদের পারফরমেন্স করার কথা, সবাই ওদের পারফরমেন্সের জন্য অপেক্ষা করছে, আর আপনি কিনা ওদেরকে তুলে নিয়ে যাবেন? বসুবাড়ির সম্মান বাঁচবে বলুন? আপনি বিশ্বাস না করলে খোঁজ নিয়ে দেখুন না, বসুবাড়িতে আজকে ছোট মেয়ের বিয়ে হচ্ছে। তখনই অফিসার রায়ানের জেঠুকে ফোন করে, জেঠুকে ফোন করে জিজ্ঞাসা করে আর বলতে থাকে, আপনাদের বাড়িতে কি আজকে কোনো বিয়ে আছে? তখনই রায়ানের জেঠু বলতে থাকে, হ্যাঁ আমাদের ছোট মেয়ের বিয়ে। তখনই অফিসার রেখে দেয় ফোনটা।
আর ওইদিকে রায়ানদের ছেড়ে দেয়। ওদিকে দেখা যাবে সুস্নাতুর সঙ্গে সাত পাক ঘোরাও শেষ হয়ে যায় রাকার। তখনই সিঁদুরদানের পালা আসে। ওইদিকে দাদু তো খুব খুশি আর মনে মনে বলতে থাকে, যাক বিয়েটা ভালোই ভালোই মিটে গেছে, ভালোই হয়েছে। এইদিকে সুস্নাতুর হাতে ঠাকুরমশাই সিঁদুরের কৌটোটা তুলে দেয়। ওইদিকে রাকা মনে মনে বলতে থাকে, দাদার বৌদি কোথায় গেল, কোথায় গেল, আমাকে ভুল সান্ত্বনা দিয়েছিল। রাকার মা কাঁদতে থাকে আর কৌশালীকে বলতে থাকে, কৌশালী ওরা কত বড় বড় কথা বলেছিল আমার মেয়ের বিয়েটা নাকি আটকাবে, দেখেছিস ও নিজের কথা ছাড়া আর কোনো কারো কথা ভাবে না, এখন কোথায় চলে গেছে? আমার মেয়ের বিয়েটা তো সে রবটের সঙ্গে হয়েই গেল। ঠিক তখনই যখনই সুস্নাতু রাকাকে সিঁদুরটা পরাবে, ঠিক তখনই সেখানে রায়ান চলে আসে। এসে বলতে থাকে, থামো, সিঁদুরটা একদম পরাবে না। তখন রায়ানকে দেখে সুস্নাতু পুরো চমকে যায়। তারপর সুস্নাতুর হাত থেকে সিঁদুরের কৌটোটা রায়ান নিয়ে নেয় আর বলতে থাকে, একটা রবট আমার বোনকে বিয়ে করবে, এত বড় সাহস! তখন এই কথা শুনে সুস্নাতু পুরো চমকে যায় আর বলতে থাকে, টক রাবিশ। তখন রায়ান বলতে থাকে, একদম চুপ, কোনো কথা বলবে না, তুমি তো অলরেডি ম্যারিড। তখন সন্দীপ বলতে থাকে, কি বলছো রায়ান তুমি? এত বড় একটা এলিগেশন আনার আগে তুমি জেনে নিয়েছো সবটা? তোমাকে কে বলেছে? এত বড় একটা কথা কি করে বললে? তখন এই রায়ান সন্দীপকে বলতে থাকে, দাদুকে তো সবটাই বলেছো, এটা বলনি যে তোমার বসের চরিত্রটা কেমন? তারপরে সন্দীপ বলতে থাকে, তোমার কাছে কোনো প্রমাণ আছে? তখন পারুল বলতে থাকে, জামাইবাবু আমার কাছে প্রমাণ রয়েছে। এই বলে তিনজন মেয়েকে নিয়ে পারুল আসে আর এসে বলতে থাকে, ওদেরকে সবাইকে ঠকিয়েছে আপনার বস, আর রাকা হলো ওর 4 নম্বর টার্গেট। যা শুনে সুস্নাতু পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছে এগুলো? ওদেরকে বিয়ে করেছি আমি? ওদেরকে তো আমি চিনিই না। তখনই মেয়েগুলো এসে সুশান্তকে বলতে থাকে, কি ব্যাপার, তুমি আমাদের চিনতে পারছো না? আমাদের তিনটা মেয়ের জীবন নষ্ট করে তুমি আবার আবার বিয়ের পিঁড়িতে বসেছো। এই বলে সবাই সুস্নাতুর সঙ্গে চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখনই দাদু বলতে থাকে, চুপ করো সবাই। তখন সুস্নাতু বলে, আমি এসব কিচ্ছু করিনি, ওরা মিথ্যে কথা বলছে, আমার নামে মিথ্যে বদনাম করছে। তখনই দাদু বলতে থাকে, পারুল আর রায়ান বাহির থেকে কাদের না কাদের নিয়ে এসে সুশান্তর নামে বদনাম করবে, সেটা আমি বিশ্বাস করব? কিছুতেই বিশ্বাস করবো না, এসব কিছু মিথ্যে আমি জানি। তখনই পারুল আর রায়ান চমকে যায়। তো বন্ধুরা, এবার কি পারবে রাকার বিয়েটা আটকে দিতে পারুল আর রায়ান? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।